সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি চমৎকার নিউজ আপনাদের সামনে হাজির হয়েছে, আর সেটা হচ্ছে বর্তমান টেকনোলজির যুগ। এই টেকনোলজির যুগের সাথে আপনাকে তাল মিলিয়ে চলতে হবে, অর্থাৎ AI ব্যবহার করে ব্রিটিশ সরকার এক নতুন আমূল পরিবর্তন করেছে এবং সেই সাথে তিনি দুর্নীতি যারা করেছেন, অর্থাৎ যারা বাউন্স ব্যাক লোন সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িত, সেই অপরাধ ধরতে AI ব্যবহার অত্যন্ত সফলতা বয়ে এনেছে। তাদের এই নতুন টেকনোলজিকে সারা বিশ্বে এখন রোল মডেল হিসেবে দেখছে এবং এই টেকনোলজির মাধ্যমে কিভাবে মানুষ উপকৃত হচ্ছে এবং কিভাবে সরকারও অপরাধীদের ধরতে, অর্থাৎ যারা বাউন্স ব্যাক লোন নিয়েছিলেন, আপনারা জানেন যে 19 কোভিডের সময় অনেকেই বাউন্স ব্যাক লোন নিয়েছেন এবং অনেকেই অনেক কোম্পানি দেখে যে টাকা আত্মসাৎ করেছিলেন, সেই আত্মসাতের টাকা এখন উদ্ধার করতে সক্ষম হচ্ছে এই AI। AI technology ব্যবহারের মাধ্যমে সরকার অনেক উপকৃত হচ্ছেন। তাই যারা দুর্নীতি করেছেন কিংবা দুর্নীতি করতে যাচ্ছেন তারা সাবধান হয়ে যান, কেননা টেকনোলজির মাধ্যমে আপনার দুর্নীতি শনাক্ত করতে সরকার অনেক সক্ষম হচ্ছেন। এবং অন্যান্য কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি অপরাধ করলে তার সাজা কঠিন হবে, শুনবো বিস্তারিত এই আইনজীবীর মুখ থেকেই। সরকারের AI ব্যবহার করার ফলে সরকার কিভাবে লাভবান হয়েছে এবং কিভাবে আমাদেরকেও অ্যাওয়ারনেস থাকতে হবে, যদি একটু বলতেন।
আমরা রিসেন্টলি বিবিসির একটা নিউজে দেখলাম যে গভর্নমেন্ট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করে তারা ফ্রডের 500 মিলিয়ন পাউন্ড তারা রিকভার করতে সক্ষম হয়েছে। তো আমি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে একটু বলি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন এটা উদ্ভাবন হওয়ার পরে এটা কিন্তু বিভিন্নভাবে ইউজ হচ্ছে, যেমন সাংবাদিকরা ইউজ করছে, লয়ার ইউজ করছে এবং আমাদের গভর্নমেন্টও কিন্তু ইউজ করছে। এবং গভর্নমেন্ট এটা ইউজ করছে যে তাদের যে মানি ফ্রড হয়েছে, সেই মানিগুলো ফ্রড প্রিভেন্ট করার জন্যে এবং সেই ফ্রড মানিগুলোকে রিকভার করার জন্যে তারা ইউজ করেছে এবং তারা সক্ষম হয়েছে এটা করতে। সেটাই আমরা এই বিবিসি নিউজে পেয়েছি এবং সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করছি। তো সেখানে যেটা বলা হয়েছে যে একটি নতুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টুল তারা ডিজাইন করেছে এবং সেটা এই ফ্রড যে অ্যাক্টিভিটিস আছে, সেই ফ্রড অ্যাক্টিভিটিসকে থেকে যে মানিগুলো ফ্রড হয়ে গেছে সেইটাকে হেল্প করেছে এবং গভর্নমেন্ট রিকভারি করতে সক্ষম হয়েছে 500 মিলিয়ন পাউন্ড গত লাস্ট ইয়ারে। এটা এই বিবিসি এটা কনফার্ম করেছে। তো এই যে মানি, যে 500 মিলিয়ন পাউন্ডের যে মানি যে তারা যে রিকভার করেছে, তার ভিতরে থার্ড অফ the More than third of the money, মানে থার্ড অফ the money যেটাকে বলতে চাচ্ছে যে তিন ভাগের মানে তিন ভাগে চার ভাগের তিন ভাগই দেখা যাচ্ছে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করেছে আইডেন্টিফাইড করতে যে কিভাবে ফ্রড হয়েছে। এবং সেই ফ্রডটা মূলত হয়েছে তারা যে কাউন্সিল ট্যাক্স বিল
কোভিড-19 থেকে শুরু হয়েছে বিশেষ করে
কোভিড-19-এর ভিতরে যে কাউন্সিল ট্যাক্স বিলগুলো তারা ক্লেম করে নিয়ে নিয়েছে এবং তারা সোশ্যাল হাউজিংয়ের সাবলেটিং ইউজ করেছে, সেই ফ্রডের থেকে কিন্তু এই 500 মিলিয়নের কিন্তু মোর দেন টু থার্ডই কিন্তু ওইখান থেকে হয়েছে।
মেজর অংশ।
তার মানে কি একটা লায়ন ফ্রড এখানে হয়েছে। এবং কোভিডের সময়ে যে বাউন্স ব্যাক লোনগুলো যেটা ডিউ ডেলিজেন্স ছাড়া দেওয়া হয়েছে, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু তারা এই AI intelligence use করে তারা এই যে ফ্রড হয়ে যে মানিগুলো মূলত ফ্রড করে নিয়ে নিয়েছে, সেগুলো কিন্তু তারা ফেরত আনার জন্য চেষ্টা করছে। তো আমরা AI intelligence সম্পর্কে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে আমরা জানি এবং এটার কিন্তু ব্যাপক ইউজ হচ্ছে। কিন্তু এর ভিতরে আমরা দেখেছি যে বিভিন্ন লয়াররাও কিন্তু এটা ইউজ করে কিন্তু বিপদে পড়েছে। আবার এটা কিন্তু গভর্নমেন্টকে কিন্তু হেল্প করছে যে এই ফ্রড করে কেউ যদি মানি নিয়ে নেয়, সেই অ্যাক্টিভিটিস বন্ধ এবং ওই মানি রিকভার করার জন্য কিন্তু এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ হচ্ছে। এবং এই লাইসেন্সটা মূলত বিক্রি হবে ইউএসএ, এটা ইউজ হবে কিংবা নিউজিল্যান্ডে বিভিন্ন জায়গায় ইউজ হবে। তো আমাদের কমিউনিটির জন্য এটা শেয়ার করার জন্য শেয়ার করছে এই কারণে যে যারা রং ডুইং করার চিন্তাভাবনা করছেন কিংবা রং ডুইং যারা করেছেন, তারা মূলত এটা আর করবেন না, করা উচিত না। কারণ যারা রং ডুইং, সবাইকে সতর্ক হওয়া উচিত।
সবাইকে সতর্ক হওয়ার জন্য।
যেরকম বেনিফিটের ক্ষেত্রে কিন্তু এটা অলরেডি ইউজ হচ্ছে যে যারা বেনিফিট ফ্রড করছে কিংবা এবং এর ভিতরে আমরা এটাও দেখেছি যে কেউ যদি কার্ড ইউজ করেছে বিদেশে যে, তখন তারা বলেছে যে তুমি ওই দেশে যে কিভাবে তুমি কার্ড ইউজ করলে এবং এত মানি কিভাবে তুমি ইউজ করলে। তো এখন সব ক্ষেত্রে কিন্তু এই জবাবদিহিতা এসে যাচ্ছে, ট্রান্সপারেন্ট থাকতে হবে সবাইকে এবং কোনোভাবেই যেন এই ফ্রডের ভিতরে না পড়ে। কারণ ফ্রডের ভিতরে পড়লে আমরা জানি এতে কিন্তু তাদেরকে মানি তো ফেরত দিতেই হবে এবং সেক্ষেত্রে কিন্তু তাদেরকে জেলেও যেতে হতে পারে। অতএব AI intelligence use করে এখন এই ফ্রড অ্যাক্টিভিটি বন্ধ করা এবং এই ফ্রডের মাধ্যমে যে মানিগুলো তারা নিয়ে নিয়েছে সেটা কিন্তু তারা ফেরত নেওয়ার চেষ্টা করছে এবং এটা কিন্তু সাকসেসফুল হয়েছে 500 মিলিয়ন পাউন্ড। এবং কোভিডের সময়ে যেগুলো হয়েছে সেটা আমি বলেছি এবং বাউন্স ব্যাক লোনের ব্যাপারেও কিন্তু আমি বলেছি। অতএব আমাদের মেসেজ হচ্ছে যে কেউই রং ডুইং করার চেষ্টা করবেন না কিংবা ফ্রড করার চেষ্টা করবেন না। করলে পরে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মাধ্যমে কিন্তু তারা এটা ক্যাচ করতে পারবে এবং তাদেরকে কিন্তু তারা পানিশ করতে পারবে।